রাজ্যে আদিবাসী মায়েদের যদি দণ্ডি কাটতে হয় তারা বিজেপি করে বলে, কিংবা এই রাজ্যে যদি আদিবাসী সংগঠনকে tmcp র এই ছেলে মেয়েদের হাতে হেনস্থা হতে হয়, তাহলে এটাকে ট্রেন্ড ধরে নেব, এটাই এ রাজ্যের শাসক দলের নেচার ধরে নেব, কি ধরবো? আপনি কি বলছেন প্রণত টুডু?
যেটা বলছিলাম, কয়েকটা পয়েন্ট রয়েছে যেগুলো খুব মানে যেভাবে আদিবাসী সমাজকে হেনস্থা করছে এই সরকার, তার কয়েকটা আমি উদাহরণ বলছি আর কি। যে প্রথমে বলবো যে ST certificate, fake ST certificate. এই গত 10 বছর ধরে যেভাবে ফেক এসটি সার্টিফিকেট আমরা দেখতে পাচ্ছি, শুধু তাই নয়, সেখানে এই ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে মেডিকেল কলেজগুলোতে অ্যাডমিশন নিচ্ছে আর কি। এবং এর ফলে আমাদের আগামী দিনে স্বাস্থ্য সমস্যা অনেক হতে পারে, স্বাস্থ্য ব্যবস্থা সমস্যা অনেক হতে পারে। শুধুমাত্র এসটি সার্টিফিকেট নয়, এই যে আদিবাসী সমাজকে হেনস্থার আরো অনেকগুলো উদাহরণ রয়েছে এই মমতার এই সরকারের। তার মধ্যে রয়েছে যে জমি দখল করা, আদিবাসীদের জমি দখল করা, এবং বিভিন্ন সংস্থাগুলোতে বিভিন্ন আমাদের যেসব এস্টাবলিশমেন্ট রয়েছে, হাসপাতালগুলো বলুন বা সিভিক পুলিশ বলুন বা আদার্স যেগুলো রয়েছে, সেগুলো আদিবাসী সমাজের লোকজনদেরকে নেওয়া হচ্ছে না, নেওয়া হচ্ছে না।
হুম, বেশ, হুম।
শুধু তাই নয়, এই বিশেষ করে আদিবাসী এই যে এসটি সার্টিফিকেটটা কিন্তু খুব মানে এই ক বছর ধরে খুব দেখা যাচ্ছে আর কি।